ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে এক আলোচনা সভায় গণতন্ত্র ফিরিয়ে আনার একমাত্র পথ নির্বাচন বললেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য একমাত্র সুযোগ সৃষ্টি হয়েছে। গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য একমাত্র পথ সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন। গণতন্ত্রের জন্য আর বিকল্প কোনো পথ নেই। লোকজন মিলে আইন করলে গণতন্ত্র হয় না। তিনি বলেন, যতই সংস্কৃতি করি, বুদ্ধিজীবী মিলে কৌশল আবিষ্কার করার চেষ্টা করি, কিন্তু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত গণতন্ত্রে ফিরে যেতে পারব না। আজ শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ নাসিরউদ্দিন জোয়ারদারের সাক্ষাৎকার বার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভায় আয়োজন করা হয়। আলোচনায় অংশগ্রহণ করেন ৯০-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশের মানুষ গণতন্ত্র কর্মী, স্বাধীনতা কর্মী। তারা বারবার লড়াই করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। দুর্ভাগ্য হচ্ছে সেই লড়াইয়ের মানুষ বারবার হোঁচট খেয়েছে, যতবার হোঁচট খেয়েছে ততবার উঠে দাঁড়িয়েছে এবং আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে। বাংলাদেশ ভ্রমণ এনসিপি কে শাপলা মার্কা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী এমন বক্তব্যের সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, ভাই, আমরা তো তোমাদের মার্কাকে বাধা দিইনি। কোন মার্কা তোমাদের দেবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? কারণ ধানের শীষ অপ্রতিরোধ্য। সারা দেশে ধানের শীষের স্লোগান উঠেছে। ধানের শীষকে আটকে দেওয়ার চেষ্টা চলছে মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম বলেন, ধানের শীষ জিতে গেলে বাংলাদেশ নিয়ে চক্রান্তকারীরা চলে যেতে বাধ্য হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন কে.এম. শাহাবুদ্দিন, সিরাজগঞ্জ জেলা বিএনপি সহ সভাপতি, উল্লাপাড়া আসনের।